Aporuptv online.
নির্বাচন ৮ই নভেম্বর হচ্ছে, সেটা একটা মূল্যবান বিষয়। পাশাপাশি আমি প্রথমে বলতে চাই, আপনারা যারা এই প্রোগ্রাম দেখছেন তাদেরকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে। বিগত দুই টার্ম অলরেডি আমি এই মার্কেটের নির্বাচিত সভাপতি ছিলাম। সভাপতি থাকাকালীন প্রথম টার্ম আমি এখানে বাথরুমের খুব দুরবস্থা ছিল, সেটা আমি সম্পূর্ণ সংস্কার করে অত্যাধুনিক বাথরুম রূপান্তর করেছি এবং এটা ব্যবসায়ীরা, দোকান মালিকরা এটা সুফল পাচ্ছে। পাশাপাশি আমার পরিষদে থাকাকালীন আমি মার্কেটে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে দিইনি এবং আপনার সমিতির নামে আমি দুইটা দোকান খরিদ করেছি আমাদের সমিতির নামে, এবং পাশাপাশি আমি আপনার একটা 4 ফ্লোর কাভার করার মতো একটা জেনারেটর দোকান ইয়ের মালিক পক্ষ থেকে প্রায় ১৬ লাখ টাকা ইয়েতে আমরা সেটা জেনারেটর অলরেডি নিয়ে এসেছি, অলরেডি আমাদের আন্ডারগ্রাউন্ড ফ্লোরে আছে। এবং পাশাপাশি খুব ঝুঁকি নিয়ে আমরা বাইরে রংটা করছি, দীর্ঘদিন রং করা হয় নাই, কোনো পরিষদে রং করে নাই, আমরা এসেই রংটা করছি, বাইরের আউটলুকটা রংটা করছি। আমাদের বহু কাজ আমরা দোকান মালিকদের পক্ষে করে গিয়েছি। আমরা অত্যাধুনিক একটা অফিস করেছি সমিতির জন্য এবং পার্কিং উদ্ধার করে সে পার্কিং আমরা সমিতির আয়ের মধ্যে এনেছি, সাইনবোর্ডকে আয়ের মধ্যে এনেছি, এগুলো সমিতির আয় খাতে যোগ করেছি। পাশাপাশি বহু উন্নয়নমূলক কাজ করেছি এবং আপনার এই কোনো ধরনের দোকান ভাড়া বৃদ্ধি করতে দিইনি এবং পাশাপাশি হোল্ডিং ভাড়া দোকান জমিদারের পক্ষ থেকে, পাশাপাশি আপনার যে ট্রান্সফার ফি দলিলের ওইটাও আমরা বৃদ্ধি করতে দিইনি। তো আমরা দোকান মালিকদের পক্ষে যতটুকু সম্ভব এই সময় কাজগুলো করেছি এবং আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসলে আমরা মার্কেটের আরও কিছু কাজ আছে, মার্কেটটাকে আমরা একটা আপনার এই সেন্ট্রাল এসি করার চিন্তাভাবনা আছে এবং পাশাপাশি আমাদের এই আপনার মসজিদের যে কাজ আছে, মসজিদের আমাদের অজুর জায়গাটা খুব সংকীর্ণ, আমাদের অজুর জায়গাটা আমরা বৃদ্ধি করার চিন্তাভাবনা আছে।
এবং পাশাপাশি আমরা আরও বহু কাজ করেছি, ট্রান্সফার কেবি বৃদ্ধি করেছি, আবার পার্কিং গেটের স্ল্যাব ঠিক করেছি, 116 112 দোকান করা। সর্বশেষ হচ্ছে এত যাবতীয় কার্যক্রম করার পরও আমরা এই পরিষদ 3 বছরের অডিট করাই, সরকারি ইয়ে দিয়ে অডিট করেছি। অডিট করার পরে এই আপনার সেই অডিট আমরা এজিএম উত্থাপন করেছি এবং সবাইকে সেই অডিটের রিপোর্টের কপি প্রত্যেক দোকান মালিকের হাতে আমরা পৌঁছে দিয়েছি, নিয়ন্ত্রণে এনেছি।
এখানে একটি বিষয় আছে।
পাশাপাশি আমরা যে যানজটের বিষয়টা আছে, এটা আমি সার্বক্ষণিক, আমি যতক্ষণ পর্যন্ত দায়িত্ব সার্বক্ষণিক চেষ্টা করি যানজট মুক্ত রাখার জন্য। এখানে কিছু বিষয় আছে যে আসলে এই হকাররা ঠেলা গাড়ি নিয়ে আসে, কিছু হকাররা ডিস্টার্ব আছে, কিছু গাড়ির ডিস্টার্ব আছে, ওদের অ্যাসোসিয়েশনের সাথে কথা বলছি। আমি চেষ্টা করি যে পার্কিংয়ের গেটের মুখগুলো মুক্ত রাখার জন্য। এবং আমরা এটার জন্য পরবর্তীতে আমাদের মেয়র সাহেব এসেছেন, মেয়র মহোদয় এসেছেন, মেয়র মহোদয় এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি একটা মেয়র মহোদয়কে চিঠি দিতে হবে, চিঠি দিয়ে মেয়র মহোদয় নিজে ম্যাজিস্ট্রেট দিয়ে এই সমস্ত যানজট উনি নিরসন করবেন। আমাকে একটা উনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের র্যাফেলটাতে আসছেন। যেহেতু আমাদের নির্বাচন অতি সংকটের নির্বাচনের পরবর্তীতে আমরা এই কার্যক্রম হাতে নিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি নির্বাচিত করে, এবং চেষ্টা করবো তো সম্পূর্ণরূপে যানজট মুক্ত রাখার জন্য। আবার একদম গাড়ি যদি নাও থাকে তাও আবার মার্কেটের জন্য সমস্যা। মার্কেটের গাড়ি থাকাওটা একটা ব্যবসায়িক একটা বিষয় আছে। আপনার যদি গাড়ি না থাকে বহু সময় কাস্টমারও থাকবে না। গাড়ি রাখতে হবে তবে কম, সেটা গেটগুলো সবসময় আমাদের ক্লিয়ার রাখতে হবে। গাড়ির সংখ্যা কমাতে হবে, গাড়ি একদম তুলে দেওয়া যাবে না। গাড়ি উঠানামা করে বলে এখানে কাস্টমার ঢুকে, এটা একটা মূল্যবান বিষয়। কিন্তু আপনার কাস্টমার যদি এখানে গাড়ি উঠানামা একদম বন্ধ করে দেন তাহলে কাস্টমার আবার মার্কেটে আসবে না। অতএব আমাদেরকে গাড়িগুলো যাতে গেটগুলো, আমাদের গেটগুলো বিশেষ করে গেট যাতে পরিষ্কার থাকে সেটা ব্যবস্থা রাখতে হবে, সেটা আমরা উদ্যোগ নিব। আর বিশেষ করে আপনার অটোরিকশাটা আমাদের খুব বিরক্তিকর। অটোরিকশাটা আমি ওসি সাহেবকে বলেছি, তারপর যিনি ফাঁড়ি এইখানে ইনচার্জের দায়িত্ব ওনাকে বলেছি, ওনারা পিটায় দৌড়ায়, ওরা আবার অটোরিকশা চলে আসে। এগুলো অটোরিকশা নিয়ে আমাদের একটা যৌথ উদ্যোগ নিতে হবে, এগুলো আমরা নিব। এবং আমরা আশা করছি যে এই আমাদের এই পরিষদ আসা পর্যন্ত আমরা একটা মাসের বিদ্যুৎ বিলও আমরা বকেয়া রাখিনি। প্রতি মাসের বিদ্যুৎ বিল আমরা প্রতি মাসে পরিশোধ করেছি, এটা আমরা কোনো বিদ্যুৎ বিল বকেয়া রাখিনি। বিগত সময়েও প্রায় বিদ্যুৎ বিল নিয়ে বহু সমস্যা আছে। অলরেডি হাইকোর্টে একটা 1,22,00,000 টাকার একটা রিট পেন্ডিং আছে বিগত পরিষদের, সেটা সবার জানা উচিত। 1,22,00,000 এটা আমাদের বিগত পরিষদের হাইকোর্টের মামলায় রিটটা চলমান আছে বর্তমানে। এটা প্রত্যেক দোকান মালিক ব্যবসায়ীকে জানা উচিত। এটা আমাদের জন্য একটা বিগত পরিষদের এটা একটা মানে দায়ভার। তো আমার বিষয় হচ্ছে যে আমি এটা বলবো যে আপনাদের এগুলো আপনার স্বচ্ছতার সাথে বিবেচনা করবেন। পাশাপাশি আপনারা এই যে আমরা ভবিষ্যৎ আসলে যে কার্যক্রম করব, আমরা চেষ্টা করব যে মার্কেটটাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এবং আমাদের সিকিউরিটির ব্যবস্থা আরও জোরদার করার জন্য আমরা স্বর্ণর ফ্লোরকে সিসি ক্যামেরার আওতায় আনবো এবং স্বর্ণর ফ্লোরের সিকিউরিটি দিব, স্পেশাল সিকিউরিটি দিব, সিকিউরিটি ব্যবস্থা আরও উন্নত করব। এবং পাশাপাশি আমরা যেই মার্কেটে একটা আমাদের লিফটের ব্যবস্থা করার দরকার। আমাদের চারতলাটা এখানের সাথে মার্চ হওয়ার কথা, চারতলাটাকে আমরা মার্চ করার আপ্রাণ চেষ্টা করতেছি। চারতলাটাকে সরি তিনতলাটাকে মার্চ করলে আমাদের আপনার ইয়েটা আপনার তিনতলাটাকে মার্চ করলে আমাদের যেই আপনার মার্কেটের যে একটা জৌলস এটা আরও ফিরে আসবে। এই জন্য আমরা জেনারেটরও নিয়েছি, এই জন্য বেশি করে জেনারেটর নিয়েছি যাতে চারটা ফ্লোর মোটামুটি সেট আপ করা যায়। এটা আমরা আপ্রাণ চেষ্টা জেনারেটর নিয়ে আসছি, এটা আমরা একটা পর্যায়ে আমরা সেট আপ। আর উপরের বাথরুমগুলোর অবস্থা খুব খারাপ, তিনতলা বাথরুমগুলো আমাদের দোকান মালিককে আমরা অলরেডি বলেছি, সে বাথরুমগুলো আমরা সবগুলো ঠিক করাইয়ে ব্যবহার উপযোগী করব। এবং আমাদের লিফট, সেন্ট্রাল এসি, পাশাপাশি আমাদের সামনের পার্কিং মুক্ত অবস্থা এবং আপনার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছি, ওটার আমরা একটা ইশতেহার ইয়ে দিয়েছি। আবার আমরা নির্বাচনী আরও ইশতেহার দিব পরবর্তীতে। আপনারা সবাই যারা দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার দীর্ঘায়ু কামনা করি। আর নির্বাচন একটা সুন্দর পরিবেশ হোক এটা আশা ব্যক্ত করে সবার সুস্থতা কামনা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহিম। আমি মহান আল্লাহ রবুল আলমিনের প্রথমে শুকরিয়া যাপন করছি। এরপর আমি আমার অলংকার শপিং কমপ্লেক্স অ্যাডভোকেট জামাল হারুন পরিষদের পক্ষ থেকে দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারী এবং অলংকার শপিং কমপ্লেক্স যত রকমের সংস্থা আছে এবং যাবতীয় যাই আছি অলংকার শপিং কমপ্লেক্সের আন্ডারে সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন অলংকার শপিং কমপ্লেক্সের সেক্রেটারির দায়িত্ব পালন করতেছি। ইনশাল্লাহ আমার দায়িত্বকালীন আমি বিদ্যুৎ সর্বপ্রথম আমি 1 ঘন্টার জন্য বিদ্যুৎ যাবার কোনো সুযোগ দিই নেই। পিডিবি কর্তৃক সাব স্টেশন থেকে যদি যায় সেটা আমার কিছু করার নাই, তবে আমি এই দীর্ঘ বছর পর্যন্ত বিদ্যুতের কোনো ঘাটতি রাখিনি এবং প্রতি মাসে বিদ্যুৎ বিল পেমেন্ট করছি এবং কার্যকরী হোক এবং সভাপতি থেকে নিয়ে হোক ওইটা আমরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখছি, বিদ্যুৎ সচল রাখছি প্রথমে। এরপরে পানি আমরা সর্বক্ষণিক পানির ব্যবস্থা রাখছি এবং সর্বক্ষণিক পানি আমাদের মসজিদ এবং কি আমাদের টয়লেট, আমাদের যাবতীয় যা যা আছে সবগুলো পানির ব্যবস্থা আমাদের সম্পূর্ণ করা ছিল। এরপরে আমরা মার্কেটকে চেষ্টা করছি সুন্দর একটা মার্কেট রূপান্তরিত করার জন্য, পরিবেশযোগ্য, পরিবেশ বান্ধবযোগ্য একটা মার্কেটে রূপান্তরিত করার জন্য চেষ্টা করছি। আগামীতে যদি আমরা আসতে পারি আরও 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 বৃদ্ধি করার জন্য আশা রাখি আর কি। আসলে আমরা দীর্ঘদিন এই জমিদারের ভাড়া হস্তান্তর ফি প্রায় দীর্ঘ 10 বছর আমরা বাড়াইতে দিই নাই। এক লাফে যেখান থেকে আপনার এই 8 টাকা থেকে এই 12 টাকায় চলে গেছিলো, 8.5 টাকা থেকে কি 8 টাকা থেকে 12 টাকায় চলে গেছে, ওইটার থেকে আমরা স্টপ করি। আজকে 10 বছর, বিগত 10 বছর আমরা ভাড়া বাড়াইতে দিই নাই, ট্রান্সফার ফি আমরা বাড়াইতে দিই নাই। এরপরে আমরা একটি আধুনিক মানসম্মত সুসজ্জিত সমিতি অফিস করছি, আমার সভাপতি এটা বলে দিচ্ছেন। ট্রান্সফরমার কেবি বৃদ্ধি করছি, আমাদের আগে ছিল 150 কেবি, এখন প্রায় আমরা প্রায় 350 কেবির এবং ট্রান্সফরমার রুমের একটি গ্রাউন্ড পাওয়ার সাপ্লাই সংস্কার কাজ আমরা প্রায় মালিকের কর্তৃপক্ষ থেকে 10 লক্ষ টাকা খরচ করি কাজ করাইছি, আমার সভাপতি বলে গেছেন। এরপরে আমরা 16 লক্ষ টাকা দিয়ে একটা জেনারেটর, 250 কেবির একটা জেনারেটর আমরা নিয়ে আন্ডার গ্রাউন্ড পার্কিংয়ে অবস্থা রাখছি, যে পরিচিত আল্লাহ কামিয়াব করে ওরা আসি সংযোগ দিবে এবং তৃতীয় তালা সহ এটা সংযোগ রূপান্তরিত হবে মার্কেট। এরপরে আমরা দুইটা দোকান কিনছি, 116 নম্বর এবং 122 নম্বর দুইটা দোকান কিনছি। এই দোকান কিনে আমরা এই মার্কেটের একটা সুসজ্জিত সুন্দর আধুনিক একটা অফিস আমরা এসি সহ আমরা এই করতে পারছি। আপনি Aporuptv আপনি যে প্রশ্ন করছেন, আসলে আমরা গত কমিটি আমরা ছিলাম, আমরা হাফ বাই কমিটি করছি, কিন্তু আমাদের আহ্বায়ক কমিটির আন্ডারগ্রাউন্ডের আহ্বায়ক কমিটির কিছু ব্যর্থতা আছে। যিনি আমার প্রতিদ্বন্দ্বী উনি আন্ডারগ্রাউন্ডের ফ্লোরের আহ্বায়ক ছিলেন, উনার ঘাটতির কারণে আসলে ওই উনার দোকানের ফাঁসিগুলো দোকানগুলো বন্ধ রয়েছে। আজকে আমরা সরজমিনে দেখছি। তবে আমরা যদি আসতে পারি, আমরা যদি আমাদেরকে কামিয়াব করে, আমরা ওইগুলার ব্যাপারে মালিকের পক্ষ মালিক সাথে আলাপ আলোচনা করি কীভাবে এগুলা ভাড়া দেওয়া যায়, ওইটা আমরা অবশ্যই চেষ্টা করব। আসলে আমরা খেয়াল করছি যে অলংকার শপিং কমপ্লেক্স একটা বিশাল অলংকার মোড়ের অবস্থিত, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অবস্থান। যেহেতু লক্ষ লক্ষ মানুষের অবস্থানের মধ্যে স্বাভাবিক কিছু বখাটে থাকতেই পারে, তবে আমাদের ভিতরে বখাটে ঢুকার কোনো সুযোগ নাই এবং আমরা মার্কেটকে পুরা সম্পূর্ণরূপে সিসি ক্যামেরার আওতায় আমরা মার্কেটে আমরা সুসজ্জিত করছি। এবং কি আপনাকে আবার আপনাকে আপনার মাধ্যমে জানাতে চাই, আমরা স্বর্ণ ফ্লোরকে আমরা যদি আবার নতুনভাবে আসতে পারি, আমাদেরকে যদি নির্বাচিত করে, আমরা স্বর্ণজনকে আলাদা জোন হিসাবে পুরা সিসি ক্যামেরার মধ্যে আমরা স্বর্ণজনকে আবৃত করব এবং সর্বক্ষণিক রাত দিন সিকিউরিটির ব্যবস্থা এবং স্বর্ণজন এবং মোবাইল ফ্লোরকে আমরা সিকিউরিটির কমপ্লিট সিকিউরিটির মাধ্যমে আমরা একটা আবদ্ধ করে রাখবো ইনশাল্লাহ।
মাঠে আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
ইনশাল্লাহ আমরা পুরো দমে সারা পাচ্ছি ইনশাল্লাহ, আমরা কামিয়াবি হবো ইনশাল্লাহ, আমরা আশা রাখি।
Aporuptv online.